আছো। তো সবাইকে গুড আফটারনুন। গুড আফটারনুন বলাটা ভুলই হতে চললো। তো যাই হোক, তো চলে এলাম লাইভে। তো সবাই কেমন আছো? যদিও আজ লাইভে আসা সেরকম প্ল্যানিং ছিল না, তাও এলাম। আজ আছি হচ্ছে মাসির বাড়ি, মানে বাড়িতে নেই। তো মাসির বাড়ি কী জন্য এসেছি সেটা তোমাদের সাথে বলি। কালকে গিয়েছিলাম হচ্ছে মাকে চোখ দেখাতে, তো সেখানে মানে অনেক দেরি হয়ে গেছিলো নার্সিংহোমে। তো ওইখান থেকে ডিরেক্ট আর মানে বাড়ি আসা হয়নি, একবারে ডিরেক্ট মাসির সঙ্গে, মাসিরাও দেখাতে এসেছিলো, মাসির জন্য দাদা মাসিকে দেখাতে এসেছিলো ডাক্তার চোখের জন্যেই দাদা। তো দাদা বললো যে আমাদের বাড়ি চল চল, অনেকটা সন্ধে লেগে গেছিলো, তো সেই কারণে আর বাড়ি আসিনি, আমি আর মা গিয়েছিলাম। তো একদম ডিরেক্ট ওইখান থেকে মাসির বাড়ি চলে এলাম। আজকের দিনটা থাকবো, কালকে বাড়ি যাবো ভাবছি। এখানে আসার সেরকম কোনো প্ল্যানিং ছিল না অবশ্য, যেহেতু একটু ট্রেনের প্রবলেম হচ্ছিলো তার জন্যেই আসা। মানে ট্রেন সব চলে গিয়েছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর আরও ছিল ট্রেন, সেটাতে গেলে প্রায় রাত হয়ে যেত। তো বললো যে আর যাওয়ার দরকার নেই রাত, অত রাতের মধ্যে, তো সেই কারণে চলে এলাম। একবার ঘুরে আসাও গেল, তো সেই কারণে। আর মাকে কালকে ডাক্তার দেখাইলাম, তো ডাক্তার মানে কি বলবো, চোখের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো তোমাদের, ইমিডিয়েটলি মানে ইয়ে করতে হবে, অপারেট করতে হবে, যেহেতু চোখে মানে হয় না যে জল জমে ছানি পড়েছে, এরকম কিছু ব্যাপার আর কি হয়েছে, তো তার জন্যেই আর কি গিয়েছিলাম। তো দেখা যাক এখন কবে ডেট ফেট হয়, তো সেই মতো করাতে হবে, তো বেশি দেরি করলে হবে না, তো তার জন্য আবার যেতে হতে পারে, দেখি কবে যাই আবার। টেস্ট টেস্ট করাতে হবে, তারপরেই হবে, তো বেশি দিন ফেলে রাখা যাবে না আর কি, সেটাই বলেছে ডাক্তার। তো তার জন্যই যাবো আবার কিছুদিন পর। তো এটার জন্য আমি একটু টেনশনে ছিলাম, যেহেতু আগে সেভাবে জানা যায়নি যে চোখে এরকম হয়েছে, তো দেখাতে গেলাম বলে। তো দেখাতে যাওয়ারও সেভাবে ঠিক ছিল না, হঠাৎই মানে দেখাতে যাওয়া আর কি। মাসি যেহেতু যাবে বললো, তো আমরাও বললাম তাহলে আমাদের একবার দেখাতে যাই, অনেকদিন যাবো যাবো করছে, যাওয়া হয়ে উঠছে না, যাওয়া হয় আর কি। তো সেই কারণে তো সেটারও একটা ব্যাপার ছিল, তো সেই কারণেই আমি আর মানে যে মানে কালকে আর কি টেস্ট ফেস্ট চোখের যেগুলো করাতে হবে সেগুলো করে নিতে এসেছি, তাহলে অপারেশনের ডেট দিয়ে দেবে। কিন্তু ভাবলাম, প্রথম ভাবলাম করিয়ে নেবো, তারপর বাবা বলছে যে বাড়ি আয়, তারপরে মানে হতো, কিন্তু যেহেতু বাড়ির কেউ আসেনি তো সেই কারণে। তো ওরা তো বলছিল আজকাল করে মানে তারপরের দিনই করে নিতে বলছিল বা এক মাসের আগেই করতে বলছিল। তো দেখা যাক এখন অন্য একটা ডাক্তার দেখায় কি বলে দেখি একটু, তারপরেই মানে ডিসিশন নেবো কী করবো না করবো। তো বেশি দেরি করা হবে না, দেখেও বোঝা যাচ্ছে একটা তোমাদের কী হয় যে দেখেও বোঝা যায় যে কী হয়েছে, তবে খানিকটাও হয়েছে, পুরোটা না হলেও একটু একটু বাড়িয়ে বাড়িয়ে বলে অনেক জায়গায়, তোমরা দেখবে হয়তো নার্সিংহোম এগুলোতে যে যে হয় তার থেকেও একটু বাড়িয়ে বাড়িয়ে বলে। তো তার জন্য মানে এখনই করতে হবে, এখনই, এগুলো একটু বলে ঠিকই, কিন্তু তাহলেও মানে পুরোটা যে ভুল বলে তা বলবো না। ডাক্তারও বলেছে কিন্তু মানে আর্জেন্ট কিছু বলে না, সঙ্গে সঙ্গে করতে হবে, হয়েছে বললো, এবারে করতে বলেছে, দুটো চোখেই ঘাবড়া ঘাবড়া। তো তাড়াতাড়ি করতে হবে, বেশি দেরি করলে হবে না। এবারে ভাবছি আর একটা ডাক্তার দেখাবো। তো দেখি এখন বাড়ি গিয়ে বাবার সঙ্গে একটু ডিসিশন নিতে হবে। ফোন করা হয়েছিল, ফোনে তো আর সব হয় না, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই আর কি একটু টেনশনে আছি। তো আজকে এখানেই আছি মাসির বাড়িতে, তো ভাবছি কালকে বাড়ি যাব, গিয়ে সব মানে কথা টথা বলবো আর কি এই ব্যাপারটা নিয়ে। আমরা গিয়েছিলাম দেখাতে, ভাবতে পারিনি যে চোখে এরকম কিছু হয়ে গেছে। মানে ভেবেছিলাম যে এরকম একটু মানে চেক আপ করাতে যেমন যেয়ে থাকি আমরা, সেরকম গিয়েছিলাম আর কি। তো এরকম যে অবস্থা চোখের কী করে জানা যাবে আগে থেকে, তাই না? তোমরা হয়তো এরকম মানে হয়ে থাকবে তোমাদের সঙ্গে। তো আমাদেরও এরকমই একটা ব্যাপার আর কি, সেই কারণে আর কি আগে থেকে তো সব বোঝা যায় না, না? তো তারপরে শুনেই একটু মনটা খারাপ হলো, যেহেতু আগে থেকে কিছু জানা যায়নি, আমাদের আরও আগে থেকেই দেখানো উচিত ছিল, তো যাওয়া হয়ে উঠছিল না, তো তার কারণে তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়ে থাকবে। দেখি বাড়ি গিয়ে কী করি। তো ভাবছি অন্য একটা টিভি মানে টিভি বলছি, ডাক্তার দেখাবো। তো দেখা যাক কী হয়। তো বেশি দেরি করলে হবে না, সেটা হচ্ছে মেন ব্যাপার। তো ডাক্তারও বলেছে যে বেশি দেরি করা যাবে না, তো সেই কারণে বেশি দেরি করবো না, কিন্তু বাড়ি একটু গিয়েই ঠিকঠাক করতে হবে।
তোমাদের নিশ্চয়ই এরকম কোনো সমস্যায় পড়ে থাকবে হয়তো। তো যাই হোক, তো আমার তো এরকমই হয়েছে। তো যেহেতু ডাক্তার দেখানো ছিল, তো সেই কারণে তো গেলাম, ওই জন্যই। আর দেরিও হয়ে গেল প্রচুর, এতটাই ভিড় ছিল কি বলবো তোমাদের। আর যেহেতু অনেকটাই দূর, সেদিন যাওয়া আসা একটু অসুবিধা থাকে, কিন্তু ডাক্তারটা খুবই ভালো, সেই কারণেই দেখাতে যাওয়া আর কি। তো একটু ফিসটাও বেশি বলছে, তো দেখা যাক এখন কোনটা। তবে চোখ বলে কথা, একটু ভালো দেওয়াই ভালো, কিন্তু অনেকটাই বেশি রেট বলছে। তো দেখি কি করি, তো ঠিকমতো ডিসিশন করা হয়নি। তো বাড়ি গিয়েই ভাবছি ঠিক করবো যে কী করব না করব। তোমাদের নিশ্চয়ই এরকম কোনো সমস্যা ফেস করে থাকবে, তো ফেস করে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার দুটো চ্যানেল, আরও দুটো চ্যানেল আছে, তো এই চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। একটা ব্লগের চ্যানেল, একটা কুকিংয়ের চ্যানেল, একটা মোনা কুকিং অফিসিয়াল আর একটা মোনা ব্লগ অফিসিয়াল। আর এই চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থেকো ভিডিও ভালো লাগলে। তো এই চ্যানেলে আমি ডান্সের ভিডিও বেসিক্যালি করি, এখন ব্লগের ভিডিও ছাড়ছি আর লাইভ করে থাকি মাঝে মধ্যে। আজকে লাইভে এলাম, অনেক দিন আসা হয়নি সেই কারণে। তো সব দিন আসতে পারি না যেহেতু কাজ থাকে তার জন্য। তোমাদের বলেছিলাম হচ্ছে ডাক্তার দেখা, তো সেটার ব্যাপারেই বললাম তোমাদের। তো তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা তারপরে এক্সপ্রেস ধরেই এখানে আসি। তো কালকে হচ্ছে বাড়ি, তো বাড়ি গিয়েই সব কিছু ঠিক করবো ভাবছি, যেহেতু এখন অবধি ঠিক করি নাই কী করবো, যে অপারেটটা এখনই করবো না পরে করব, তো দেখা যাক কী হয়। আর অনেকটাই দূর না ডাক্তারের মানে ইয়েটা নার্সিংহোমটা, তো যাওয়া আসার একটা ব্যাপার থাকে, যেহেতু ওখানে ভর্তি রাখে না, তো সেই কারণে একটু মুশকিল আছে, সঙ্গে সঙ্গেই করেই চলে আসা একটা ঝামেলার ব্যাপার। তো দেখি কী করি, অন্য একটা জায়গায় দেখবো ভাবছি। তো তোমরা কি সাজেস্ট করো অবশ্যই কমেন্টে জানিও।
তো এটা নিয়ে আমার কাল থেকেই প্রচণ্ড টেনশনে আছি, যতক্ষণ না বাড়ি যেতে পারছি আর এটার একটা মানে অন্য ডাক্তার দেখাতে পারছি, আমার মাথা থেকে টেনশনটা আর কি মানে রিমুভ হচ্ছে না আর কি, থেকেই যাচ্ছে টেনশনটা যে কী হবে না হবে এই নিয়ে আর কি। গিয়েছিলাম দেখাইতে, মানে চেক আপ করাতে, কিন্তু এরকম যে হয়ে বসে আছে কী করে জানবো, তাই না? তো সবার সঙ্গেই হয়তো এরকম হয়ে থাকে, সব কেউই জানতে পারে না আগে থেকে। তো যাই হোক, তার জন্য সেরকম কিছু নয়, তো সে হচ্ছে ব্যাপার। তো তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইভটা লাইক শেয়ার কমেন্ট করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আর তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো মাসিরও এরকমই কেস, মানে আমার মায়ের যেটা চোখের সমস্যা হয়েছে তো সেটা আমার মাসিরও একই হয়েছে। তো মাসিরটা অতটাও মানে বাড়াবাড়ি নেই, আমার মায়েরটা একটু বেশি বাড়াবাড়ি। আর জল যাই হোক, আর একবার দেখাবো কি বলছে, অন্য একটা ডাক্তার সাথে একবার দেখতে হবে, তারপরেই ডিসিশন নেবো কী করবো। মাসিরও মা বলছিল অপারেট করবে, তো এই মুহূর্তে হয়তো করবে না আরও, কিন্তু আমাদের তো করতে হবে তাই না, বেশি তো টাইম দেয়নি, তো তার জন্য তো দেখি কি করি। তো তোমরা কমেন্ট সাজেস্ট করো কী করবো না করবো সেই নিয়ে, আর তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো thank you সবাইকে, লাইভটা আজ এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট লাইভে।